সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 4 গ্রাম, 3 গ্রাম, 2 গ্রামের আংটি। তো আমি আজকে আপনাদেরকে 3 গ্রামের কিছু আংটি দেখাবো। দেখেন এগুলো সবগুলো ইউনিক ডিজাইন, সবগুলো নতুন মডেলের আংটি নিয়ে আসলাম আমি আজকে আপনাদের। এখন বর্তমানে স্বর্ণের দাম দিন দিন উপরের দিকে যাচ্ছে। তো এখন বর্তমানে 1 গ্রাম স্বর্ণের দাম হয়েছে 243 রিয়াল মজুরি সহ। আমাদের ঈদ উপলক্ষে আমরা অফার দিচ্ছি, তো 265 রিয়াল পড়বো আপনার মজুরি সহ 1 গ্রাম স্বর্ণের দাম। এটা হচ্ছে Saudi Arab Dammam ladies market Romance Jewellers. আমাদের এখানে রোমান্স জুয়েলার্স। তো আপনি দেখেন রাস্তার পাশে দোকান রোমান্স জুয়েলার্স, ক্যারাম পার্কিং বাঙ্গা মার্কেট করতেছে, ওইখানে রাস্তার পাশে রোমান্স জুয়েলার্স, সামনে বাতি আছে, দোকানের সামনে লাইটিং করা হয়েছে রমজান উপলক্ষে। ওই জায়গায় আপনাদের দোকান, আমাদের দোকানে আপনি সবসময় আমাকে পাইবেন। তো আমি প্রথমে আপনাদেরকে যে আংটিগুলো দেখাচ্ছি, দেখেন দেখেন এক একটা আংটির ডিজাইন, এই একটা আংটির ডিজাইন, এগুলো সবগুলো 22 ক্যারেট। এবং কি আমি আপনাদেরকে ওজনটা দেখাই দেবো কোনটা কতটুকু। আমরা শুধু 22 ক্যারেট সেল করি, আমরা শুধু 22 ক্যারেট সেল করি, 22 ক্যারেট ছাড়া আমরা কোনো মাল সেল করি না। তো আমি প্রথমে এই আংটিটা আপনাদেরকে ওজনটা দেখাই দিতেছি। দেখেন এত সুন্দর একটা আংটি, মাত্র 3 গ্রাম 16 পয়েন্ট। আনা হিসাব করলে এটা হবে আপনার 4 আনা, আনা হিসাব করলে এটা হবে আপনার 4 আনার মধ্যে এত সুন্দর একটা আংটি। যারা আনা বুঝেন তাদের জন্য অনেকটাই সুবিধা। দেখেন এই একটা ডিজাইন, এগুলো হাতে আপনার সাইজ যে কোনো সাইজ চাইবেন, ছোটো বড় আমার কাছে অ্যাভেলেবেল আছে। একদম নতুন মডেল, নতুন আসলো আংটিগুলা। আমি যদি ওজনটা দেখাই, 2 গ্রাম 94 পয়েন্ট, 2 গ্রাম 94 পয়েন্ট আছে এই আংটিটা। দেখেন এত সুন্দর এত ডিজাইন, এগুলো একদম রাফ ইউজের জন্য পারফেক্ট, রাফ ইউজের জন্য পারফেক্ট। তারপরে আমি আরেকটা দেখাই, দেখেন এটা অনেকটাই বড়, সবগুলো একই ফ্যাক্টরি মাল, কোয়ালিটি এগুলা একদম সেম সেম সিঙ্গাপুর কোয়ালিটি, কিন্তু মালগুলো Dubai design, Dubai design, Singapore model. তো আমি দেখেন এটা মাত্র 4 গ্রাম 28 পয়েন্ট, 4 গ্রাম 28 পয়েন্ট আছে, এত সুন্দর একটা আংটি। তারপরে আমি আরেকটা দেখাই, দেখেন 22 ক্যারেট 22K 916, 916 hallmark 22K। এটা আছে আপনার 4 গ্রাম 29 পয়েন্ট, 4 গ্রাম 29 পয়েন্ট আছে, এত সুন্দর একটা আংটি। তারপরে আমি আরেকটা দেখাই, এই একটা আছে, দেখেন এটা আপনার বর্ডার সিস্টেম, মাঝখানে 22 ক্যারেট, এটা হচ্ছে 4 গ্রাম 43 পয়েন্ট, 4 গ্রাম 43 পয়েন্ট। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।